উন্নয়ন যখন দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়, তার চেয়ে বড় বিড়ম্বনা আর কি হতে পারে? নরসিংদীর ব্যস্ত বাণিজ্যিক এলাকা মাধবদীর শফিউদ্দিন সড়কের প্রায় পুরোটাই কাজ শেষ হলেও মাত্র ৭৪ মিটার অসমাপ্ত অংশই এখন হাজারো মানুষের গলার কাঁটা হয়ে বিঁধেছে। এ চিত্র মাধবদীর খেজুরতলা মোড়ের। দেখে বোঝার উপায় নেই এটি কোনো পরিত্যক্ত সড়ক নয়, বরং শত শত মানুষের নিত্যদিনের চলার পথ। বড় বড় খানাখন্দে ভরা এই রাস্তায় সামান্য বৃষ্টিতেই পানি জমে তৈরি হয় ছোটখাটো ডোবা। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে কোমলমতি শিক্ষার্থী আর কর্মজীবী মানুষেরা। প্রতিদিন কাদা পানি মারিয়ে তাদের পাড়ি দিতে হয় এই মরণ ফাঁদ। তাদের অভিযোগ, এই দুর্ভোগ দেখার কেউ নেই।
আমরা যখন স্কুলে যাই তখন আমাদের অনেক অসুবিধা হয়, রিক্সাওয়ালারা ওদিক দিয়ে যেতে চায় না। তাই আমরা চাই এগুলো মেরামত করার জন্য, এগুলো কেউ মেরামত করতে চায় না।
রাস্তার জন্য আমরা সবাই মিছিলে বার হচ্ছি, তার কারণ হচ্ছে আমরা সময় মতো কোচিং এ যেতে পারি না এবং সময় মতো বেসে পড়া করতে পারি না এবং স্কুলে যেতে পারি না।
মাধবদী একটি শিল্প সমৃদ্ধ এলাকা। এই রাস্তাটি হলো শত শত কারখানা মালামাল পরিবহন লাইফলাইন। কিন্তু মাত্র ৭৪ মিটার অসমাপ্ত পথ যেন সেই লাইফলাইনের উপরে চেপে বসেছে।
আমাদের গাড়ি চালাইলে আপনার গাড়ি উল্টিয়া পড়ে জায়গা, গাড়ি ভাঙচুর হয়ে জায়গা, যা টাকা সারাদিনে রোজগার করি তা গাড়ি মেরামত করতে আমাদের চলে জায়গা। যে বাড়িতে বউ বাচ্চা নিয়ে খামু তা সমর্থ আমাদের নাইগা। এই যদি আমাদের গাড়ি চালাইতে পারতাছি না, গেলেই গাড়ি উল্টে জায়গা।
ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন, বাড়ছে চালকদের ভোগান্তি। ইঞ্জিনের ক্ষতি আর যন্ত্রাংশ ভেঙে যাওয়ার ভয়ে চালকরাও এই পথে আসতে নারাজ।
বেহাল দশা এবং পানি জমে চলাচলে সমস্যা হচ্ছে। কখনো রিক্সা পড়ে যায়, কখনো বড় গাড়ি উল্টে পড়ে যায়। এমনকি কিছুদিন আগে দেখেছি কাপড় সহ সুতা সহ গাড়ি উল্টে পড়ে গিয়েছে। দীর্ঘদিন ধরে দাবি করা হচ্ছে রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রশাসন বা কেউ এই ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি।
যে আজকে জানেন দীর্ঘ এক বছর যাবৎ আমরা এই কেটি টেক্সটাইলের সামনের যে রাস্তাটা, সেই রাস্তাটা বেহাল দশা। আজকে দেখতে পাচ্ছেন এখান থেকে দক্ষিণ অঞ্চলের কোনো গাড়ি, বিশেষ করে ব্যবসায়ীদের গাড়ি আর শিক্ষার্থীদের যেই রিক্সা ভ্যান আছে, তাদের কোনো অবস্থাতেই শিক্ষার্থীরা যেতে পারতেছে না। তা আজকে প্রায় 8 দিন হলো, 9 দিন হলো আমাদের এই সংস্কার কাজের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। যার জন্য বিশেষ করে Morning Sun School, Madhabdi Girls School and College, Madhabdi Sati Prasanna Institution সহ এই এলাকার দক্ষিণ অঞ্চল, পূর্বাঞ্চল সহ উত্তরাঞ্চল সহ সমস্ত মাধবদী আজকে স্থবির হয়ে গেছে। মাধবদী বাজারের ভিতরটা যানজটের অবস্থা ভয়াবহ, তা জানেন। সমস্ত গাড়িগুলো দিকে যাচ্ছে, শিক্ষার্থীরা তাদের নির্দিষ্ট সময় স্কুলে যেতে পারতেছে না।
সবাইকে অনুরোধ, কেটি টেক্সটাইলের ওনাকে অনুরোধ করার পর উনি প্রায় কিছু জায়গা ছাড়ছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু সাবেক যে বিচারপতি সাহেব আছেন, ওনাকে অনেক অনুরোধ করার পরেও উনি এই জায়গাটা ছাড়তেছে না। আর সাধারণ পাবলিক যদি খেপে, বিচারপতি গণনের টাইম নাই, পাছার খাল তুললাম খালি।
এলাকাবাসীর অভিযোগ, শফিউদ্দিন সড়কের বাকি কাজ শেষ হওয়ায় দীর্ঘদিন পরেও এই অংশটি সংস্কারে পৌর কর্তৃপক্ষের পুরোপুরি নির্বিকার। বারবার জানিয়েও কোনো ফল মেলেনি। কর্তৃপক্ষের দাবি, মামলা জটিলতায় কাজটি আটকে আছে এবং দ্রুত সমাধানের চেষ্টা চলছে। তবে এমন আশ্বাসে আর ভরসা রাখতে পারছেন না ভুক্তভোগীরা। প্রশ্ন হলো, কর্তৃপক্ষের এই আশ্বাস কবে বাস্তবে রূপ নেবে? আর কতদিন এই সামান্য ৭৪ মিটার সড়কের জন্য অসীম দুর্ভোগ পোহাতে হবে মাধবদীবাসীকে? নুরি আলম, আজকের বেলা।